নমস্কার বন্ধুরা, সকলকে স্বাগত জানাচ্ছি। আশা করছি সবাই ভালো আছেন। আজকে আমি আপনাদের সাথে খুবই সহজ পদ্ধতিতে একদম অনুষ্ঠান বাড়ির স্বাদের ইলিশ মাছের মাথা দিয়ে পুঁই ছ্যাঁচড়ার রেসিপি শেয়ার করছি। ভিডিও ভালো লাগলে ভিডিওটাকে লাইক আর শেয়ার করতে ভুলবেন না। রান্নাটা করার জন্য আমি ইলিশ মাছের মাথা আগে থেকেই ভালো করে ধুয়ে পরিষ্কার করে প্রায় 5 মিনিটের মতো নুন হলুদ মাখিয়ে রেখেছি। আর এখানে একটা কড়াইতে প্রায় 2.5 টেবিল চামচের মতো সর্ষের তেল দিয়ে মাঝারি আঁচ রেখে ভালো করে গরম করে নিয়েছি। এবার এই গরম তেলের মধ্যে আগে থেকে নুন হলুদ মাখানো ইলিশ মাছের মাথাগুলো দিয়ে ভালো করে ভেজে নিতে হবে। ইলিশ মাছের মাথা ভাজতে খুব একটা বেশি সময় লাগে না, মোটামুটি 4 মিনিটের মধ্যেই সুন্দরভাবে ভাজা হয়ে যাবে। এখানে মাথাটা ভাজা হয়ে গেছে, এবার এটা কড়াই থেকে তুলে নিচ্ছি। আর কড়াইয়ে যে তেলটা আছে তার মধ্যে আমরা দিয়ে দেবো একটা তেজপাতা আর তার সাথে অল্প একটু মেথি ফোড়ন দিয়ে দেবো। এই রান্নাটা মেথি ফোড়ন দিয়ে খেতে খুব ভালো লাগে, আপনারা একবার ট্রাই করে দেখবেন। ফোড়নটা কিছু সেকেন্ড ভেজে নেওয়ার পর এবার এর মধ্যে আমরা যে সবজিগুলো দেব সেগুলোকে আগে থেকে ধুয়ে পরিষ্কার করে কেটে নিয়ে দিয়ে দিতে হবে। আমি এখানে বেগুন, কুমড়ো, কচু, আলু আর পুঁই শাকের ডাঁটা দিয়েছি। আপনারা চাইলে এখানে ঝিঙ্গে আর পটলটাকেও এইভাবে কেটে নিয়ে দিতে পারেন। সবজিগুলো একটু নাড়াচাড়া করে নিয়ে এটা ঢাকা দিয়ে আঁচটা মাঝারি করে দিয়ে প্রায় 3 মিনিটের মতো রান্না করে নিতে হবে। এই সময় আমরা একটা মশলার পেস্ট রেডি করে নেব। তার জন্য আমি এখানে 1 টেবিল চামচ কালো সর্ষে নিয়েছি, 1 চা চামচ নিয়েছি গোটা জিরে, 1 ইঞ্চি সাইজের আদাকে এইভাবে টুকরো করে কেটে রেখেছি, আর আছে প্রায় 2টো কাঁচা লঙ্কা। অল্প জল দিয়ে একটা ভালো ফাইন পেস্ট রেডি করে রেখে দেবো। আরেকদিকে কড়াইয়ের ঢাকাটা সরিয়ে রেখে সবজিগুলোকে আরেকবার নাড়াচাড়া করে দিচ্ছি। এবার এর মধ্যে আমরা যে মশলার পেস্টটা রেডি করে রেখেছি সেটা দিয়ে দেবো। আপনারা একবার এইভাবে এই মশলা বাটা দিয়ে Chhyachra তৈরি করে দেখবেন, খেতে খুবই সুস্বাদু হয়। এবার একে একে এর মধ্যে গুঁড়ো মশলা দিয়ে দিচ্ছি। প্রথমে দিয়ে দিলাম 1 চা চামচ নুন, এবার দিয়ে দিচ্ছি 1 চা চামচ হলুদ গুঁড়ো। এর মধ্যে কালারের জন্য আমি দিয়ে দিচ্ছি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো প্রায় 1/4 চা চামচের মতো। আপনারা এখানে কাশ্মীরি লঙ্কার গুঁড়ো না দিতে চাইলে নাও দিতে পারেন। এবার পুঁই শাকের পাতাগুলো, যেগুলোকে আমি ভালো করে 2-3 বার জল পাল্টে ধুয়ে নিয়ে এইভাবে কেটে নিয়েছি, সেগুলো দিয়ে দিলাম। এবার সব মশলাপাতি সবজি ভালো করে মিশিয়ে নিতে হবে। আঁচটা এই সময় আমরা একটু কমিয়ে রাখবো, কমানো আঁচেই সব কিছুর সাথে ভালো করে মিশিয়ে নিতে হবে। এখানে সব সবজি মশলা ভালোভাবে মেশানো হয়ে গেছে। এবার আগে থেকে ভেজে রাখা ইলিশ মাছের মাথাগুলো দিয়ে এটা আবারও ঢাকা দিয়ে আঁচ কমিয়ে 5 মিনিটের মতো রান্না করে নিতে হবে। এখানে 5 মিনিট পর আমি ঢাকাটা সরিয়ে রাখলাম।
এবার এইভাবে তলা দিয়ে তুলে তুলে সব কিছু আরেকবার ভালো করে মিশিয়ে নিতে হবে আর চেক করে নিতে হবে যে সবজিগুলো ভালোভাবে সেদ্ধ হয়েছে কিনা। তো এখানে আমি আলু, কচু, কুমড়ো এগুলোকে কেটে দেখে নিচ্ছি, এগুলো মোটামুটি সেদ্ধ হয়ে গেছে। এবার যে মাছের মাথাগুলো আছে সেগুলোকেও আমরা খুন্তির সাহায্যে কেটে ভালোভাবে মিশিয়ে নেব। এখানে সবজি মোটামুটি সেদ্ধ হয়ে গেছে, তবে আরও ভালো করে সেদ্ধ করার জন্য এর মধ্যে আমি ছোটো চায়ের কাপের 1 কাপের মতো জল দিয়ে দিলাম। এটা রুম টেম্পারেচারে রাখা নর্মাল জল। জলটা দিয়ে আরেকবার ভালো করে মিশিয়ে নিতে হবে। আর আঁচটা এবার মাঝারি করে দিয়ে এটা ঢাকা দিয়ে আরও 4 থেকে 5 মিনিটের মতো এটাকে রান্না করে নিতে হবে। তবে এই সময় যখন আমরা ঢাকা দিয়ে রান্না করব, মাঝে কিন্তু একবার নাড়াচাড়া করে দিতে হবে, নাহলে কিন্তু তলায় সবজিগুলো ধরে যেতে পারে। তো এখানে আমি 5 মিনিট পর ঢাকাটা সরিয়ে রাখলাম। দেখতেই পাচ্ছেন এক্সট্রা যে জলটা ছিল সেটা সুন্দরভাবে টেনে গেছে। এবার এর মধ্যে 1 চা চামচের মতো দিয়ে দিলাম চিনি। চিনিটা দিয়ে আরেকবার ভালো করে মিশিয়ে নিতে হবে। এবার এই ছ্যাঁচড়ায় আরও বেশি টেস্ট আনার জন্য শেষের দিকে 2 মিনিটের মতো আমরা আঁচটা একটু বেশি বাড়িয়ে দিয়ে রান্না করে নেব। যখন চড়চড় চড়চড় আওয়াজ আসবে তখন আমরা আঁচটা বন্ধ করে দেব। শেষের দিকে এইভাবে একটু হাই ফ্লেমে রান্না করে নিলে ছ্যাঁচড়ার স্বাদটা অনেকটা বেড়ে যায়। আপনারা একবার ট্রাই করে দেখবেন। এখানে আমাদের 2 মিনিট হয়ে গেছে আর এবার আমি আঁচটা বন্ধ করে দিচ্ছি। তৈরি হয়ে গেছে আমাদের সুস্বাদু ইলিশ মাছের মাথা দিয়ে পুঁই শাকের ছ্যাঁচড়া। অবশ্যই করে রেসিপিটা ট্রাই করবেন, কমেন্ট করে জানাতে ভুলবেন না যে কেমন লাগলো। আজকের মতো এখানেই শেষ করলাম। সবাই খুব ভালো থাকবেন আর সবাইকে খুব ভালো রাখবেন। ধন্যবাদ।